সামনে থেকে, সামনে থেকে চলে যাও, ভালো না।
আরে তুমি রোল করবো বলে তো রুটি, উম, না না, তুমি তো রোল করবো বলে রুটি বানাচ্ছ।
মুখের গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিচ্ছি, চলে যাও। হ্যাঁ এই তো রোল আবার কি, এই রুটি বানিয়ে নেবো, তারপর ডিম ভেজে দিয়ে এদিক ওদিক করে পেঁচিয়ে দেবো। এখন ওই রোল করতে গেলে কি হবে, ময়দা মাখ করে লাছা বানাও রে।
আমি তো দৌড়ে দৌড়ে নিচে এলাম, যাক রোল হচ্ছে, দুটো রোল খেলে রাত্রে ডিনারটা ভালো হয়ে যাবে।
এইটাই তো করবো। এই দেখো রুটির মধ্যে ডিম দেবো, এপিট ওপিট ভেজে দেবো, তারপর এই দেখো শসা পেঁয়াজ কুচিয়েছি, হ্যাঁ ভেজে দেবো, বাস মিটে গেল, মুড়ে দেবো সস দিয়ে। ওইটাও খুব ভালো লাগে। বোম যা তা রোল না, এইটা হচ্ছে হেলদি রোল।
মানে জাতা রোল আর কি। ও হেলদি রোল, আচ্ছা আচ্ছা।
এইটাতে হ্যাঁ এটাতে
রোলের রোলের নামও এবার তোমরা দেওয়া শুরু করে দিয়েছো, হেলদি রোল, আনহেলদি রোল, আর আর কি।
তোমার চক্রে দেখো রুটিটা বেরিয়ে গেল।
আহা গো।
এইগুলো এইগুলো কি বলতো, তোমরা বুঝবে না, আনহেলদি খাবার খেয়ে অভ্যস্ত তো, ঠিক আছে, বুঝবে না। তা বন্ধুরা আজকে গিয়েছিলাম হচ্ছে একটুখানি শপিং মলের দিকে।
সা
আর কি বলবো, সবার হয়ে গেছে, তাও আমার বরটা বলছে আমার কিছু হলো না, আমার কিছু হলো না। তাই গিয়েছিলাম তার কেনাকাটা করতে। কি গো, কি কিনেছো?
ঘন্টা।
ঠিক আছে, তা যাই হোক, এ যাওয়ার সময় রাস্তায় দেখলাম আমাদের এখানে পড়াশোতলা তো না পঞ্চান্নতলা, পড়াশোতলা না পুজো পঞ্চান্নতলাটা, পঞ্চা পড়াশোতলা দেখি উদ্বোধন হয়ে গেছে।
হ্যাঁ, পুজো চালু হয়ে গেছে। পড়াশোনা।
হ্যাঁ তুমি আমাকে দেখি না, এখান ওখান চারিদিক দেখাও।
হুম
ও আমি কথা বলছি, ও মশা মারতে ব্যস্ত।
হুম হুম।
তা দেখি তার উদ্বোধন হয়ে গেছে, লোকে ঠাকুর দেখছে।
হ্যাঁ, লাইন দিয়ে ঠাকুর দেখছে।
আচ্ছা এটা তো কিছুই না, আর একটা হচ্ছে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আজ তিন দিন ধরে ওই যে বক্স বাজছে আর সব করে যাচ্ছে, করেই যাচ্ছে, না না করেই যাচ্ছে, মানে বক্তব্য।
না, আরেকটু দেখো, আরেকটু দেখো, আরেকটু দেখো।
আর এইদিকে খবরে দেখছি হচ্ছে স্কুল টিচারকে স্টুডেন্ট বাকি সব শিক্ষকের সামনে প্রধান শিক্ষিকা শিক্ষককে শিক্ষিকাকে মেরে বের করছে।
থাক, এসব আলোচনা যেও না।
না না আলোচনায় যাচ্ছে না, আমি বলছি মানে তোরা সব উৎসবে থাক, আনন্দে থাক, ঠিক আছে, বাজার দর বাড়ুক, সব কিছু বাদ দাও, এইসবে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, আনন্দে থাক।
তা যাই হোক, আজকে রাতের কি রান্না হচ্ছে শোনো, চারজনের চার রকম মেনু আছে, খাবারের ফরমাইশ আছে। ছোট ছেলে বলে গেল আমার ডিমটা অমলেট যেন না হয়, ভুজি হবে, ঠিক আছে। বড় ছেলের ডিম হবে লঙ্কা ছাড়া অমলেট। ওর বাপ এসে বললো রোল খাবে, তার খুব স্বাভাবিক আমি আটা দিয়ে রোল বানিয়ে দেবো,
আমাকে ওপরে বলে আসলো যে রোল বানাচ্ছি সবার জন্য।
ঠিক আছে। আর এবার বেঁচে বুচে যা থাকবে আমার জন্য হয়ে যাবে, ঠিক আছে। কপাল ভালো আমার অরিটার প্যাগনা নেই, একটু মা চিকেন সেদ্ধ করে দিস খেয়ে নেবো। ওই শুনেই আসছে, দেখো অরি নামটা শুনেই আসছে, ও যে ওর নামটা এত বোঝে। এই হচ্ছে এই যে, আর তোকে ডাকিনি রে বাবা, তোর সম্পর্কে কথা।